হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে চাইনিজ যে শর্ট ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করতে হয় এবং এডিটিং থেকে শুরু করে কিভাবে আপলোড করতে হয় এর একটা ফুল কোর্স ভিডিও দিয়েছিলাম। তো আশা করছি তোমরা আমার গত যে ভিডিওগুলো আছে সেগুলো যদি তোমরা না দেখো তাহলে অবশ্যই দেখে নেবে। আমি সেই ভিডিওর মধ্যে বলেছি যে চাইনিজ যে ভিডিওগুলো আছে, যে চাইনিজ ফানি ভিডিওগুলো, সেই ভিডিওগুলো তোমরা কোথা থেকে ডাউনলোড করবে এবং কিভাবে এডিটিং করলে তোমাদের কোনো প্রকার কপিরাইট আসবে না এবং রিইউজ কন্টেন্টের কোনো প্রবলেম আসবে না। তা আমরা অনেকেই আছি যে চাইনিজ শর্ট ভিডিও আপলোড করতে চাই কিন্তু আমরা পারি না। এর একটাই কারণ হচ্ছে যে আমাদের মনের মধ্যে একটা চিন্তা থাকে যে আমরা যদি চাইনিজ শর্ট ভিডিওগুলো আপলোড করি, আমাদের যখন মনিটাইজেশন করতে হয় তখন মনিটাইজেশনের সময় রিউজ কন্টেন্টের প্রবলেমটা চলে আসে। আর এখন কিন্তু ইউটিউব একদমই স্ট্রিক্ট হয়ে গেছে। প্রত্যেকটা চ্যানেল, বড় বড় চ্যানেলে কিন্তু একদম মনে করো যে স্ট্রাইক দিয়ে দিতেছে, যে কোনো কারণ, বিনা কারণেও স্ট্রাইক দিয়ে দিচ্ছে। তো এর জন্য আমি সতর্কভাবে তোমাদেরকে একটা ভিডিও আপলোড করেছি যে চাইনিজ যে শর্ট ভিডিওগুলো যারা আপলোড করতে চাচ্ছ, যারা একদমই নতুন জানো না যে চাইনিজ শর্ট ভিডিওগুলো কিভাবে আপলোড করতে হয় এবং কিভাবে এডিটিং করলে তোমাদের কোনো প্রকার রিউজ কন্টেন্টের প্রবলেম আসবে না, তো আমি কিন্তু সেই ভিডিও তোমাদেরকে দিয়েছি। তো আশা করছি তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে চাইনিজ শর্ট ভিডিওগুলো তোমরা কিভাবে আপলোড করবে এবং কোন প্রসেসে আপলোড করলে তোমাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স আছে, তোমাদের ভিডিওটা 100% ভাইরাল হবে। তো চলো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে আমার চ্যানেলে চাইনিজ শর্ট ভিডিওগুলো আপলোড করে থাকি। তো এর জন্য আমাকে চলে যেতে হবে ইউটিউবে। তো অনেকেই আছে ইউটিউব থেকে আপলোড করে, অনেকে আছে ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করে, আবার অনেকেই আছে যে ক্রোম ব্রাউজার থেকে আপলোড করে। তো আমি কিন্তু শর্ট ভিডিও ওই ইউটিউব থেকেই আপলোড করে থাকি। তো আমি আমার এখানে চ্যানেলটা ওপেন করে নেব। তো এখানে দেখো আমি আমার চ্যানেলটা ওপেন করে নিয়েছি। এরপর আমার যা করতে হবে, এই যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেব। আমি এখান থেকে কিন্তু ওপেন করে নিয়েছি। তো এরপর আমি যা করব, এখান থেকে আমি ডান অপশনে একটা ক্লিক করে দেব। এখান থেকে দেখো আমার কিন্তু চাইনিজ শর্ট ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। এখানে কিন্তু চলে এসেছে আমার সেই ভিডিওটা। তো এরপরে আমি এটা যা করব সেটা হচ্ছে এই যে অ্যাড সাউন্ড আছে না, এই অ্যাড সাউন্ড একটা ক্লিক করে দেব। অ্যাড সাউন্ডে ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পারছো এখান থেকে যে এই যে রিকমেন্ডেড, মানে এই যে তিনটা মিউজিক, এই তিনটা মিউজিক কিন্তু ভাইরাল মিউজিক, ঠিক আছে? তো প্রথম তুমি যখন সাউন্ডে ক্লিক করবা এবং সাউন্ডে ক্লিক করার পরে যে প্রথম যে ৩টা মিউজিক থাকবে, এই ৩টা মিউজিক কিন্তু তুমি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে, কারণ এই ৩টা মিউজিক কিন্তু ভাইরাল মিউজিক, ঠিক আছে? এই ৩টা মিউজিকের মধ্যে কিন্তু তুমি যে কোনো একটা মিউজিক দেওয়ার চেষ্টা করবে। আর যদি মনে করো যে না, তোমার কাছে এই ৩টা মিউজিক পছন্দ হয়নি, তোমার ভিডিওর সাথে যায় না, তাহলে এখানে তুমি সেভ বাটনে ক্লিক করবা। সেভ বাটনে ক্লিক করে তুমি যে ভিডিওগুলো মিউজিকগুলো সেভ করে রেখেছিলে তোমার দেওয়ার জন্য ভিডিওতে, সেই মিউজিকটা তুমি সিলেক্ট করে নেবা। আমি কিন্তু মিউজিকটা সিলেক্ট করে নিয়েছি। আর এখন আমি কিন্তু ভাইরাল মিউজিকটা সিলেক্ট করেছি, ওটা কিন্তু আমার এটার সাথে দিলে যাবে। তো আমি কি করবো, এখান থেকে মিউজিকটা একদম কমায় দিব, ঠিক আছে? তুমি যদি জাস্ট মিউজিকটা একদম অফও করে দিতে চাও করে দিও, কোনো সমস্যা নেই, কিন্তু ভাইরাল মিউজিকটা নেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? এতে করে তোমার ভিডিওটা কিন্তু ভালো র্যাঙ্ক করবে। তো এরপর আমি এই যে আমার যে ভয়েসটা সেই ভয়েসটা আমি হাই করে দিলাম, ঠিক আছে? হাই করে ওকে করে দিলাম। মিউজিকটা কিন্তু একদম স্লোলি স্লোলি এখানে আসবে, চাইলে কিন্তু অফও করে দিতে পারো, কোনো প্রবলেম নেই, জাস্ট মিউজিকটা দিয়ে দিও। তো এখানে কিন্তু আমার ভয়েসটাই থাকবে বেশি, কিন্তু মিউজিকটা হালকা স্লোলি স্লোলি ভাবে আসবে। তো ঠিক আছে, এই যে দেখো আমি কত পার্সেন্ট করে দিতেছি, এখানে আমি 10% করে দিলাম। দেখো এই যে আমি 10% করে দিতেছি। তো এখানে কিন্তু আমার ভয়েসটাই শোনা যাবে, আমার মিউজিকটা কিন্তু একদম কম আসবে। এরপর আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি এখানে একটা থাম্বনেল চুজ করে নেবে। তো এখান থেকে আমি একটা থাম্বনেল চুজ করে নিয়েছি। এরপরে আমি যা করবো, এখানে কিন্তু আমার মেইন কাজ চলে আসছে, ঠিক আছে? এখানে আমি আমার যে কোনো একটা টাইটেল কিন্তু বসায় দিব। তো তোমরা দেখতে পারছো এখানে আমি একটা টাইটেল বসায় দিব। তো দেখলে আমি এখানে কিন্তু একটা টাইটেল বসায় দিছি। এখন এখানে আমাকে হ্যাশট্যাগ বসাতে হবে। আর হ্যাশট্যাগটা কি দিব সেটাও তোমরা দেখে নিবা। হ্যাশট্যাগটা কিন্তু যে তোমার ট্রেন্ডিং যে মানে হাই র্যাঙ্কিং যে হ্যাশট্যাগগুলো ওই ব্যবহার করতে হবে। তো যেমন আমি এখানে ব্যবহার করছি, এখান থেকে দেখে নাও মিনিমাম কয়েকটা হ্যাশট্যাগ লাগাবা। যেমন আমি এখানে 3 থেকে 4টা হ্যাশট্যাগ লাগিয়েছি, ঠিক আছে? তোমরা কিন্তু এর উপরে একদমই হ্যাশট্যাগ লাগাবা না। তো এরপর আর কিছু করতে হবে না, জাস্ট ওকে করে ডান করে দিবা। তো এখানে দেখো আমি কিন্তু আবার YT স্টুডিওটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে আমার ভিডিওটা আবার ওপেন করে নিয়েছি। এরপর পেন্সিল এখানে একটা ক্লিক করে দিলাম। পেন্সিল এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু তুমি যা করতে পারো সেটা হচ্ছে, যেমন তুমি এই যে আমার ভিডিওটা কিন্তু এখন প্রাইভেট আছে, ঠিক আছে? এটা কিন্তু প্রাইভেটই থাকবে।
আর এরপরে এই যে এখানে আল্ট্রা কন্টেন্ট আছে, এই আল্ট্রা কন্টেন্ট একটা ক্লিক করে দিবা। আল্ট্রা কন্টেন্টে ক্লিক করে এখানে নো লিখে দিবা, কারণ যেহেতু এটা আমার এআই যুক্ত কোনো ভিডিও না, তো আমি এখানে নো লিখে দিছি। নো লিখে দেওয়ার পরে এখানে এই যে ট্যাগ অপশন আছে, ট্যাগ অপশনে ক্লিক করে দিবা। ট্যাগ অপশনে ক্লিক করে এখানে কিন্তু তুমি কিছু ট্যাগ লাগাইতে পারো, যেমন শর্ট। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি কয়েকটা হ্যাশট্যাগই লাগিয়েছি। তো তোমরা এইভাবে হ্যাশট্যাগ লাগিয়ে নিবা। এরপরে এটাকে ওকে করে সেভ করে দিবা। ওকে করে সেভ করে দেওয়ার পরে এটা তোমরা যখন আপলোড করবা তখন কিন্তু আবার পেন্সিল এখানে ক্লিক করে দিবা। পেন্সিল এখানে ক্লিক করে এটা কিন্তু প্রাইভেট আছে, তোমরা এখানে এই যে পাবলিক করে দিবা, বাস এটা কিন্তু সেভ হয়ে যাবে। তোমার কিন্তু ভিডিওটা একদম পুরো সেভ মানে আপলোড হয়ে গেল, ঠিক আছে? এটা প্রাইভেট ছিল, এটা তুমি এখন পাবলিক করে দিলে। তো আমার এটা কিন্তু পাবলিক হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের সামনেই দেখাতে দেখাতে আমি আর ওয়েট করি নাই, আমি কয়েক মিনিটের মধ্যে এটা পাবলিক করে নিচ্ছি। আমি এখন নেক্সট দেখবো আমার এই ভিডিওটার মধ্যে কত ভিউ আসে, ঠিক আছে? এবং তোমাদেরকেও দেখাবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক করে দিও। নেক্সট তোমাদেরকে দেখাবো যে আমার এই ভিডিওটা থেকে আমি কতটা ভিউ পেয়েছি এবং কতটা সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখেছো। আর ভিডিওটা দেখে কিন্তু তোমাদের অবশ্যই একটু উপকারে যদি আসে তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করো যে তোমরা নেক্সটে কি ভিডিও চাও। আমি কিন্তু ফুল কোর্সের এই ভিডিওটা দিলাম যে চাইনিজ ভিডিওগুলো তোমরা কিভাবে আপলোড করবা, মানে চাইনিজ যে ভিডিওগুলো আছে, Chinese comedy video, Chinese copy paste ভিডিওগুলো তোমরা কিভাবে আপলোড করতে পারো, আমি কিন্তু তোমাদের ফুল একটা কোর্স দিয়ে দিছি। তো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবা, যারা না দেখছো তারা কিন্তু অবশ্যই আমার এর আগের ভিডিওগুলো দেখে নিবা যে আমি কিভাবে ডাউনলোড করছি, কিভাবে এডিটিং করছি। তো অবশ্যই তোমরাও কিন্তু এইভাবে চাইনিজ ভিডিওগুলো, চাইনিজ যে ভিডিওর চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু তোমরাও বানাতে পারবে একদম ইজিভাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে ভিডিওতে কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।